ড্রাইভার, গাড়ি থামো তো। আরে, এটা ওই মেয়ে না যে মেয়েটার সাথে আমি সেদিন? ও শিট, মেয়েটা তো প্রেগনেন্ট। তার মানে আমি সেদিন যা করেছি আমার এটা একেবারেই করা উচিত হয়নি। আমার জন্য মেয়েটা কত কষ্ট পাচ্ছে। আমি পাপ করেছি, আমার পাপের প্রায়শ্চিত্ত আমার নিজেকেই করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমার নিজেকেই করতে হবে। এই মেয়ে, তুমি এখানে আর তোমার এই অবস্থা কেন?
আপনি ভালো না, আপনি ভালো না, আপনি ব্যথা দেন, আপনি ভালো না, আপনি যান, যান আপনি।
আচ্ছা শোনো, তুমি আমার কথাটা একটু শোনো। তুমি তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আজকের পর থেকে তুমি আমাদের এখানেই থাকবে। প্লিজ আমাকে আমার পাপের প্রায়শ্চিত্তটা করতে দাও। তুমি তুমি আমাদের বাড়িতে থাকবে, তোমাকে একটা নতুন জীবন দিব। চলো না প্লিজ।
না না, যাব না, আপনি ভালো না, আপনি ব্যথা দেন, আমি যাব না, আপনি ব্যথা দেন।
প্লিজ প্লিজ তুমি অমন করো না। I promise, আজকের পর থেকে তোমাকে আর কোনো ব্যথাও দেবো না, কষ্টও দেবো না। আজকের পর থেকে তোমাকে আমি আগলে রাখবো, আর আমাদের বাড়িতে থাকবে, আমাদের সাথেই থাকবে। আমি অনেক খাওয়ান দেবো তোমাকে, চলো।
খাওন খাওন খাওন।
চলো।
খাওন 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 খাওন।
আসো, ভয় পেও না, এটা আমারই বাড়ি, তুমি সেফ। বসো, আসো।
না, আপনি আমাকে এই জায়গায় নিয়ে আইছেন কেন? আমি তো খাওন খামু, আমি এই জায়গায় থাকবো না, আমার রাস্তায় দিয়ে আহেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি বসো। হ্যাঁ বসো, আমি কথা বলি। আচ্ছা শোনো, তুমি তুমি একটু শান্ত হও, আমি তোমাকে বুঝিয়ে বলছি। এই বাড়িটা আমার, তুমি আজ থেকে এই বাড়িতে থাকবে। তোমার খাবার, জামা কাপড়, যা কিছু লাগে, যত খরচ লাগে আমি সব দেবো। আর তোমাকে ডাক্তারের সাথে কথা বলে সুস্থ করব। আল্লাহর রহমতে তুমি সুস্থ হয়ে গেলে পরে আমি তোমাকে বিয়ে করব। কারণ আমি তোমার সাথে যে পাপটা করেছি, এ পাপের প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। আমি সত্যি তোমাকে বলছি, আমি তোমাকে বিয়ে করব, আর তুমি আজ থেকে এ বাড়িতেই থাকবে।
হ্যাঁ?
আপনি আমার বিয়ে করবেন? পাগল রে কেউ বিয়ে করে? আমি তো পাগল, আপনি পাগলের বিয়ে করবেন?
ওরে বাবা, পাগল দেখছি বিয়েটাও বুঝে। তুমি বিয়েটা যেভাবে বুঝো সেভাবেই তোমাকে আমি বিয়ে করবো। আর আমি খুব তাড়াতাড়ি ডক্টরের সাথে কথা বলবো, তুমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
কি মজা, কি মজা, আমি সুস্থ হয়ে যাব, আমি পাগল থাকবো না, কি মজা।
আচ্ছা শোনো, ওই যে ওইটা তোমার রুম, তুমি যাও গিয়ে ফ্রেশ হও, আমি তোমার জন্য জামা কাপড় আর খাবারের ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা।
যাও।